নিলামে গৌতম গম্ভীর আমাকে বলেছিল বাংলাদেশ থেকে একজন ক্রিকেটার কিনতে। আমি তার কথা শুনেই মিচেল স্টার্ককে অনেক দাম দিয়ে কিনেছিলাম। ভেবেছিলাম বিশ্বকাপ জয়ী দলের বলার, সে দলে থাকলে হয়তো বোলিং নিয়ে চিন্তা থাকবে না। এবার মিচেল স্টার্কের বোলিং এবং মুস্তাফিজকে কেনা নিয়ে অবাক করা তথ্য দিলেন কলকাতার মালিক শাহরুখ খান। চলতি আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার হচ্ছে মিচেল স্টার্ক। বাঘা বাঘা ব্যাটসম্যানদের পেছনে ফেলে চড়াও মূল্যে স্টার্ককে কিনে নিয়েছিল শাহরুখ খানের কলকাতা। তবে দাম অনুযায়ী পারফর্ম করতে পারছে না এই বোলার। চলতি ম্যাচে দলের সবচেয়ে খরচে বোলার হয়ে থাকে স্টার্ক। গত ম্যাচে স্টার্কের কারণে তো প্রায় হারতে বসেছিল কলকাতা। শেষ ওভারে 19 রান দিয়ে হারতে বসা কলকাতাকে বাঁচান উইকেট কিপার সল্ট। দারুণ রান আউট করে মাত্র 1 রানে জেতান দলকে। তবে ম্যাচ জিতলেও মনে আনন্দ নেই শাহরুখ খানের। তিনি পারছে না স্টার্ককে বাদ দিতে, আবার পারছে না তাকে দলে রাখতে। কারণ বাদ দিলেও যে পুরো 25 কোটি টাকা দিয়েই বাদ দিতে হবে তাকে, আর দলে রাখলেও লাভ নেই, কেননা তাকে দিয়ে 4 ওভার বল করানো সম্ভব হয় না। এবার স্টার্ককে নিয়ে মুখ খুলেছে কলকাতার মালিক শাহরুখ খান। তিনি বলেন, নিলামে আমাদের বড় একটা ভুল হয়েছে। যেহেতু কলকাতা বাঙালিদের জায়গা, সেহেতু গৌতম গম্ভীরের কথা মতো একজন বাংলাদেশি ক্রিকেটারকে কেনা উচিত ছিল। আমি তার কথা শুনিনি, চড়া মূল্যে স্টার্ককে কিনেছি। তাকে কিনে কোনো লাভ হলো না, এখন তাকে বাদও দিতে পারছি না। নিলামে মুস্তাফিজকে কিনে নিলে হয়তো এই দিন দেখতে হতো না। বড় একটা বোকামি করে ফেলেছি, পরের বছর এটা শোধরানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, তবে কি আগামী আইপিএলে মুস্তাফিজকে কলকাতা জার্সিতে মাঠে দেখা যেতে পারে? এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।